এই, পাগল কি দেখাইতে আইছি মিয়া? পাগল শিখতে আইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন? ভালো আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বাবার দয়ায়।
আচ্ছা, বাবার দয়ায় ভালো আছেন?
হ্যাঁ, বাবা ল্যাংটার দয়ায়।
ল্যাংটার দয়ায় অনেক ভালো আছেন?
আল্লাহর ওলি।
আল্লাহর ওলি।
আউলিয়া।
আউলিয়া।
দরবেশ।
দরবেশ।
মাওলানা।
মাওলানা। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জালাল হোসেন।
জালাল হোসেন।
পাগলা।
পাগলা।
নতুন টাইটেল।
আচ্ছা, যাক ভালো। তা এখানে আপনি কত বছর ভক্ত? কত বছরকার ভক্ত?
আমি অনেক পুরানো, আমার দেশ এই এলাকাতেই, একটু পশ্চিমে নদীর হেপা।
এই মতলবে?
না, ইনশাল্লাহ, হ্যাঁ, মতলবে, ইনশাল্লাহ মতলবে, কিন্তু এখন উরুফে মুন্সিগঞ্জ শহরের ভিতরে আছি, চর আব্দুল্লাহ।
হ্যাঁ। ও আচ্ছা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কোনো ভুল হইছে দাদা?
না, না, আপনি না, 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 আরে না, না, কি বলেন না বলেন, আপনি আমার পায়ে ধরেন কেন?
বেয়াদবি হইলে তোমার চরণে অবশ্যই তুমি ভাইরাল করতেছো আমার বাংলার বিশ্বের ভিতরে।
এটা তো ভালো।
এটা আমার কোনো ভয় নেই। যদি কারো দয়া হয় আমার এতিমের সাহায্য করে, কিচ্ছু করার নাই, না করলেও কিচ্ছু করার নাই।
আপনার তো
ইনশাল্লাহ একটা সন্তান আল্লাহর বেসাত রিমন ওরফে ব্যাপারী, ইনশাল্লাহ সৌদি আরবে, ইনশাল্লাহ দয়াল রাসুল আমার নবীজির যার পাগল আমি জীবনের কাঙাল, তার দেশে আছে, দোয়া করি ইনশাল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ, আপনি যে এটা তো আপনি ভুল করছেন আমার সাথে।
আমার কারো ভিক্ষা লাগবে না। কোনটা দাদা?
এই যে আপনার পায়ে ধরছেন।
ওই যে তুমি যদি আমার একটু ক্ষতি করার চেষ্টা করো, কিন্তু আগে তোমাকে আমি সম্মান করে নিলাম, কারণ আমি শিক্ষিত নয়, মূর্খ জালাল। কিন্তু মানুষ বলে কি, এই যে কেউ বলে মাওলানা জালালউদ্দিন সুইটি, আসলে আমি জানি না কুইটি, শুরুই জানি না, বিসমিল্লাহ জানি না, বুঝেছ?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমার তো দোয়া ফাটায় দেয়। এখন তুমি ভাইরাল করতেছো, যদি আমি ভয় পাই, আরে আমার নিলে জেলে নিবা, আর কিছু করার নাই।
হ্যাঁ। না, কে নিব আপনাকে জেলে? আপনাকে জেলে নিব না তো। এমন কোনো কারো সাহস আছে আপনার গায়ে হাত দিব?
দাদা রে, সেটা আমি জানি না। আমি পুরান পাগল নয়, আমি নতুন পাগল। পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। মানুষ উষ্টায়া দিবে, উষ্টায়া, নগদ উষ্টায়া দেয়, তুমি জানো? আমি কারোর থেকে কি সাহায্য তুলে খাই?
হ্যাঁ। না, আপনারে তো আল্লাহ খাওয়ায়।
মালিক।
মালিক খাওয়ায়।
মালিক বাবা ভান্ডারী আমার মুন্ডাশা, আমার মুন্ডাশা, আমার দয়াল, আমার পীর সাহেব, ওরফে আমার গুরুজন, আমার শিক্ষা, মেরুদণ্ড। মা বলা হয়ে গেছে, উনি জানে।
আরেকবার বলেন।
আমার ঠাই ঠিকানা উনি সব জানে। আমার প্রথমে জন্মস্থান দেশ হইল কি জানো? বাহের চর গ্রামে, চর আব্দুল্লাহ, চর আব্দুল্লাহ পুর। কিন্তু ওইখানের থানা হইল, তুমি যেই নামটা বলছো, মতলব।
হ্যাঁ।
জেলা হইল কি? জেলা হইল কুমিল্লা। আর এই মোহনপুর কি পোস্ট অফিস না?
মোহনপুর।
Post office.
আচ্ছা।
কিন্তু ডাকঘর আমার ছোট ছোট থাকতে আয়া পড়ছি তো, কিন্তু এখনো যাই। কিন্তু ডাকঘর মনে হয় সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার মুন্সিগঞ্জের ঠিকানা ইনশাল্লাহ মনে আছে।
আচ্ছা ঠিক আছে, তার কি ভালো থেকো। ওকে,
আমাকে তো তোমাকে তো করতেছে না, আমাকে তো কইরা দিতেছে, কথাটা বোঝো না। জয় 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 জয়, আমি খুশি হইলাম।
আবার এই আবার শুরু করছে, এটা ভালো লাগলো। এই এই শুরু হয়ে গেছে আবার। হ্যাঁ, পাগল সাথে অনা করে দিছে, পাগল সাথে কিন্তু খবর আছে। তরমুজ দিছে কেডা?
আমি কিন্তু পাগল না, এই যে এটা এক ভাই, বড় ভাই, ভাই হিসাবে আমাকে, আমার এক বড় ভাই,
এ তরমুজ দিছে কেডা? হ্যাঁ, এ তরমুজ দিছে কেমনে রে? বড় ভাই। আচ্ছা খাইলাম খাইলাম, এক কামড় দেন, এক কামড় দেন, এ এক কামড় দেন, সুন্দর করে খান।
পরে খাই। তুমি কি এরকম ভাইরাল করে দিবা আমার মতন একটা পাগলকে?
না না না
আমার কিন্তু একটা মেয়ে আছে, ইনশাল্লাহ বিয়া দিতে হবে। তুমি কোনো ফ্যামিলির ভাইরাল করো না, ঠিক আছে?
না না, সমস্যা নেই।
আল্লাহর কসম, খুদার দোহাই লাগা আমার ল্যাংটার চরণের দোলা দিয়া তোমার বললাম যে বেমিলের ভাইরাল করো না, যদি পারো
আচ্ছা ওকে, তরমুজ খান, বিসমিল্লাহ খাই দেন।
খাইতাম
হ্যাঁ আম্মা, খাইবেন না? আপনার যে লোক দিচ্ছে এটা খাওয়ার জন্য আপনি খাইবেন না? আপনি কি এটা ফালিয়ে দিবেন?
না, অবশ্যই খাবো, অবশ্যই খাবো।
তাহলে এটা খানার জিনিস না।
তুমি কি ভাইরাল করে খুশি হও?
হ্যাঁ খান। হ্যাঁ হ্যাঁ
বিশ্বের মাঝে ছড়াইতেছে তো। আমার একটা নাবালক ছেলে সৌদি আরব, সে পাবে ইনশাল্লাহ, পাবে তো এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাই পাইব না,
তাহলে খাইলে কোনো সমস্যা নাই।
না না খান,
হয়তো ভাববো যে আরে আমি বিদেশ করি, আমার ভাই ক্যামেরা খায়, আসলে কিন্তু এটা এক বড় ভাই দিছে।
হ্যাঁ খান খান। দেখেন এদের জীবন কতটা কষ্টের।
আরে আমার জীবন খুব সুন্দর,
না না,
আমার ইনশাল্লাহ পশু আছে, গবাদি আছে মিয়া, আমার মেয়ে আছে, ছেলে আছে, সংসার আছে, বিবি আছে।
আমি তো
এই পাগল কি দেখাইতে আইছি মিয়া, পাগল শিখতে আইছি।
দেখেন
কিন্তু প্রথমে তুমি সাংবাদিক সামনে করে বললে কিচ্ছু করার নাই।
আবার শুরু করছে। এই আমি কিন্তু যামুগা, জায়গা যা যামুগা।
তা কেন যাইবা না? তোমার যা যা খুশি আমার ডিটেলস দিতে পারো, আমি কিন্তু মূর্খ।
না, আমার আর কিছু বলার নাই, তো এতটুকুই। তো আমি চলে গেলাম। আর আপনার মুখের হাসিটা বেস্ট।